আপনি কি জানেন আপনি প্রতিদিন নিজের টাকায় cancer কিনছেন? আর সেই টাকার পরিমাণ বছরে কত আপনি জানেন? চার লক্ষ কোটি টাকা। আপনি হয়তো ভাবছেন এটা গল্প, না, এটা বিভিন্ন পেপার পত্রিকা থেকে বা গুগল থেকে সার্চ করে আমাকে এই তথ্যটি বের করতে হয়েছে। আপনি হয়তো ভাবছেন এটা গল্প, না, এটাই বাস্তব। এটাই হলো ভারতের gutkha ব্যবসা। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন দরিদ্রের সঙ্গে লড়ছে, আর সেই দেশেরই মানুষ প্রতিদিন লক্ষ লক্ষ প্যাকেট gutkha কিনে নিজের মৃত্যুর দাম দিচ্ছে। একবার ভেবে দেখুন, আমাদের দেশে রেলওয়েতে প্রতি বছর এক হাজার দুশো কোটি টাকা খরচ হয় শুধু পান মশলা গুটকার থুতু পরিষ্কার করতে। আর সরকার বন্ধ করে না, কারণ এই ব্যবসা থেকেই হাজার হাজার কোটি টাকা ট্যাক্স আসে। আপনি হয়তো জানেন, ভারতে প্রতি বছর প্রায় দু লক্ষেরও বেশি মানুষ মারা যায় শুধুমাত্র gutkha আর পান মশলার কারণে। আমি বলছি না, বলছে সোর্স ন্যাশনাল cancer রেজিস্ট্রি দু হাজার তেইশ। আর মুখের ক্যান্সারের নব্বই শতাংশ এই একটি মাত্র জিনিসের জন্য। একটা সিগারেটে যত পরিমাণ ক্ষতি হয় তার চেয়ে কয়েক গুণ বেশি পরিমাণ ক্ষতি হয় একটা গুটকাতে। তবুও মানুষ ভাবে এ তো ছোটখাটো নেশা, কিন্তু এই ছোট্ট নেশাই ধীরে ধীরে গিলে খাচ্ছে কোটি কোটি মানুষের জীবন। একটা মজার কথা হলো, দেশের যারা আইকন বা সেলিব্রিটি তারা এই গুটকার বিজ্ঞাপন দেয় শুধুমাত্র টাকার জন্য। আর এই বিজ্ঞাপন দিতে গিয়ে ধীরে ধীরে মেরে ফেলছে কয়েক কোটি মানুষকে। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আমরা প্রতিদিন জীবনে বেঁচে থাকার জন্য দৌড়াচ্ছি, কিন্তু অজান্তে এমন এক বিষের পিছনে টাকা খরচ করছি যা ধীরে ধীরে আমাদের বেঁচে থাকার শক্তিটাই কেড়ে নিচ্ছে। এক প্যাকেট gutkha হয়তো পাঁচ থেকে দশ টাকা, কিন্তু মূল্য দিতে হয় নিজের জীবন দিয়ে। আজকের দিনে যে মানুষটা দোকানের সামনে দাঁড়িয়ে gutkha কিনছে, কাল হয়তো সে হসপিটালের বেডে শুয়ে নিজের মুখটাও খুলতে পারছে না। এই একটা ছোট্ট অভ্যাস কখন যে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় তা বুঝে ওঠার আগেই অনেক দেরি হয়ে যায়। জীবনটা একবারই পাওয়া যায় বন্ধু, এই জীবনটাকে ধোঁয়া আর গুটকার রঙে নষ্ট করো না।
যে নিজের জীবনের দাম বোঝে সে কখনো বিষ কিনে খায় না। বুঝতে পারছো বন্ধু? আজ এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।